আবার কি চুরি হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, এমন একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে এবং এটা এতই ঘুরে বেরিয়েছে বাংলাদেশ ব্যাংকের রীতিমতো বিবৃতি দিয়ে বলতে হয়েছে, বিভিন্ন মিডিয়াতে বিবৃতি পাঠিয়ে বলতে হয়েছে।
আওয়ামী লীগ ডোনাল্ড লু আসার কারণে সমগ্র আওয়ামী লীগের যত শক্তি আছে সব শক্তি এই ডোনাল্ড লুর পিছনে ব্যবহার করেছে। ডোনাল্ড লুর আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া পাড়া থেকে শুরু করে রাজনৈতিক পাড়া আজকের আলোচনা সমালোচনার অনেক জন্ম দিয়েছে। এই ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে সরকারের উচ্চপদস্থ মন্ত্রী থেকে শুরু করে কর্মকর্তাদের ঘুম এই গত এক সপ্তাহ পর্যন্ত নেই বললেই চলে।
এই সময়ের মধ্যে এসে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ যে 13 বিলিয়ন ডলারের নিচে চলে যাবে অথবা সামনে যে ভয়ঙ্কর পরিস্থিতি আসতে যাচ্ছে সে বিষয়ে কি সরকার আগে থেকেই জানতো?
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক অবস্থায় সবগুলোকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমানে, সেই পরিস্থিতির আলোকে আজকের নিউজটি তৈরি করা হয়েছে। আর আজকের নিউজের শুরুতেই যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখেছেন তা দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যেগুলো ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের ভিডিওগুলো।
ডোনাল্ড লুর আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া পাড়া থেকে শুরু করে রাজনৈতিক পাড়া আজকের আলোচনা সমালোচনার অনেক জন্ম দিয়েছে। এই ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে সরকারের উচ্চপদস্থ মন্ত্রী থেকে শুরু করে কর্মকর্তাদের ঘুম এই গত এক সপ্তাহ পর্যন্ত নেই বললেই চলে। আজকের এই ডোনাল্ড লুর সফর এবং এই ডোনাল্ড লুর পিছনে আওয়ামী লীগের এত দৌড়ঝাঁপের কারণ কি, এ ব্যাপারে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। বাংলাদেশের জন্য পররাষ্ট্রনীতিতে বহির্বিশ্বের কারো কোনো অযাচিত হস্তক্ষেপ আমরা কামনা করি না, কিন্তু তারপরেও দেখেন আওয়ামী লীগের মিথ্যাচার এবং ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে তারা যে মিথ্যাচার গতকালকে থেকে করা শুরু করেছে সেটা আমাকে অবাক করেছে বিধায় কিছু কথা না বলে আর পারছি না। ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে ডোনাল্ড লুর যে বক্তব্যগুলো দিয়ে গিয়েছেন তার মধ্যে প্রথম বক্তব্য, আওয়ামী লীগ আশা করেছিল যে ডোনাল্ড লু বলে যাবেন যে র্যাব থেকে আজকে তাদের স্যাংশন উড্ড করা হচ্ছে অথবা রিসেন্টলি হবে। তো ডোনাল্ড লু তো স্পষ্ট বলে গেলেন, আওয়ামী লীগ তো সেখানে ধরা, যে আমাদের এই র্যাব স্যাংশনের বিষয়টি এটা এত সহজ বিষয় না, এটা একটা কঠিন প্রক্রিয়া, এটা উড্ড করতে সময়ের প্রয়োজন এবং এটা সহসাই উঠবে না, কিন্তু এটা উঠানোর জন্য তোমরা যেভাবে এখন কাজ করছো এটা চলমান থাকলে বিবেচনায় করা যেতে পারে। অর্থটাই হচ্ছে পূর্বে তোমরা মানুষদেরকে যেভাবে হত্যা করেছো, গুম করেছো, রাহাজানি করেছো, সো এই স্যাংশনের পরে নিশ্চয়ই আপনারাও তো দেখছেন যে বাংলাদেশে একটু হলেও র্যাবের কিছু কার্যক্রম আজকে সীমিত হয়েছে, তারা মানুষকে হয়তো এখন গ্রেপ্তার দেখায়, ওইভাবে আপনার কি বলে হত্যা করে না। তার দ্বারা প্রমাণ হলো কি যে পূর্বে হত্যা হতো, পূর্বে হত্যা করতো, এখন এই মুহূর্তে হত্যা করছে না। কিন্তু এই যে এখন হত্যা করছে না, এটাই তো জনগণ আমরা চেয়েছি যে এই হত্যার লেভেলটা কমিয়ে আনা নয়, শুধু জিরো লেভেলে নিয়ে আসতে হবে, কোনো মানুষকে হত্যা করা যাবে না। কিন্তু সেটাই প্রমাণ হয়েছে যে আওয়ামী লীগ এতগুলো মানুষকে এতদিন হত্যা করেছে, এখন এই হত্যার লেভেলটা তারা কমাচ্ছে, যেটা ডোনাল্ড লুর বক্তব্যে প্রমাণ হয়েছে যে এভাবে যদি ভবিষ্যতে চলা যায় তাহলে আমরা দেখতে পারবো, চেষ্টা করবো বা আমরা এই কেসগুলোকে নিয়ে তদন্ত করে বুঝবো, তখনই একমাত্র সেই বিষয়টি নিয়ে আলোচনা করা যাবে। তাহলে এখানে আওয়ামী লীগ কি পেলো? জিরো, কোনো ধরনের এখান থেকে কোনো অ্যাচিভমেন্ট নাই।
তাহলে তারা যে এখন উকিল নিয়োগ করেছেন, উকিলদেরকে টাকা দিচ্ছেন, এটা আমরা ডোনাল্ড লুর মাধ্যমে জানতে পারলাম যে তারা এখন বহির্বিশ্বকে ম্যানেজ করার চেষ্টা করতেছেন। সো এইটা আওয়ামী লীগ করছে, করে যাবে এবং বিগত 14 বছর একই উপায়ে কাজ করেছে। দ্বিতীয় যে প্রসঙ্গটি আসতে চাই, ডোনাল্ড লুর সফরের বক্তব্যের মধ্যে স্পষ্ট এসেছে যে ভোটাধিকার, জন অধিকার, মানুষের এই যে ডেমোক্রেসি, মানুষের এই যে স্বাধীনতা, বাক স্বাধীনতা, এই জায়গাগুলোতে হস্তক্ষেপ করা আমেরিকা মেনে নেয় না। তারা সকলের মুক্ত স্বাধীনতায় বিশ্বাস করে, সকল মানুষকে তারা ওপেন স্পেস দিতে পছন্দ করে। এখন আপনি বলেন এই কথার ইঙ্গিতের অর্থ কি? তার মানে বাংলাদেশে এই জিনিসগুলো শর্টেজ আছে, বাংলাদেশে এই জিনিসগুলোর পরিপূর্ণতা নেই। তো বাংলাদেশে এটা ইমপ্রুভ করার জন্যই তো বিরোধী দল আন্দোলন করছে। আমরা তো আন্দোলন করছি ভোটের জন্য, গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, বাক স্বাধীনতার জন্য। তো ডোনাল্ড লুর বক্তব্য তো তাই। তাহলে ডোনাল্ড লু এখানে আপনারা আওয়ামী লীগের কি অর্জনটা আপনারা দেখছেন আপনাদের এখানে? হ্যাঁ, আপনারা দেখছেন, আপনারা দেশ বিরোধী ষড়যন্ত্র করছেন, দেশটাকে জঙ্গিবাদ বানাচ্ছেন, সেটা আমি দেখছি যে আপনারা এই মিথ্যাচারটা ডোনাল্ড লুর সাথে করেছেন, যেটা এদেশের মানুষ আপনাদেরকে কোনোদিন ক্ষমা করবে না।
আবার কি চুরি হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ? এমন একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে এবং এটা এতই ঘুরে বেরিয়েছে বাংলাদেশ ব্যাংকের রীতিমতো বিবৃতি দিয়ে বলতে হয়েছে, বিভিন্ন মিডিয়াতে বিবৃতি পাঠিয়ে বলতে হয়েছে এমন কিছু ঘটেনি, তারা নিশ্চিত। আবারও বলছি, আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছিল 10 কোটি ডলারের বেশি কয়েক বছর আগে। সেটার প্রেক্ষিতে বাংলাদেশ থেকে আবার হতেই পারে। ইতিহাসে প্রথমবার সাংবাদিক প্রবেশ নিষিদ্ধ করা হলো। আমরা কমন সেন্স দিয়ে যেটা বুঝতে পেরেছি, যেহেতু ডলার রিজার্ভ নিয়ে ক্রাইসিস আছে, ব্যাংকের নানা রকম দুই নম্বরই আছে, লুটপাট আছে, ডাকাতি আছে, সেগুলোর ব্যাপারে খবরাখবর তারা ধামাচাপা দিয়ে রাখার জন্য এসব করেছে, এটা আমরা লজিক্যালি ভেবেছি। কিন্তু জনাব দেবপ্রিয় একটা কথা বলেছিলেন এরপর এই প্রবেশ করতে না দেয়া নিয়ে, আমি জায়গাটা একটু পড়ি। উনি এই সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞার বিষয়ে বলছেন, এতদিন সেখানে তথ্যের নৈরাজ্য চলছিল, এখন অপঘাত ঘটছে, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তার মানে কি বার্তা দিচ্ছে? ওখানে এমন কিছু ঘটেছে তা যদি জনসম্মুখে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে। I repeat, তার মানে কি বার্তা দিচ্ছে? ওখানে এমন কিছু ঘটছে যা তা যদি জনসম্মুখে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে। জনাব দেবপ্রিয় বলছেন, উনি কিছু জানেন কিনা আমি আসলে জানি না, কিন্তু ওনার স্বাভাবিক যে ইনস্টিংটিভ চিন্তা, এটাই স্বাভাবিক, এটাই লজিক্যালি আসার কথা যে কেন আপনি ঢুকতে, তার মানে এমন কোনো তথ্য যেটা বাইরে আসলে নাশকতা হয়ে যাবে। নাশকতা শব্দটা উনি ব্যবহার করেছেন, অথবা উনি কিছু জেনেও থাকতে পারেন। ওনারা অনেক ওপরের পর্যায়ের মানুষ, বহু মানুষের সাথে তারা কানেক্টেড আছেন, কানেক্টেড থেকে তারা জানিয়ে থাকতেই পারেন। সো এই সবগুলো কন্টেক্সট আমরা যদি একত্র করি তাহলে প্রথম আমি আবার একটু সামারাইজ করি। সাংবাদিক প্রবেশ করতে দিচ্ছেন না, দেবপ্রিয় এরকম কথা বলছেন। তারপর আপনি আগে যখন আমাদের রিজার্ভ চুরি হয়েছিল তখন আপনি তথ্য ধামাচাপা দিয়েছিলেন। থিওরিটিক্যালি বলছি, মানে ফিলিপিন্সের পত্রিকা যদি এই তথ্য আমাদের সামনে না দিত, হয়তো প্রধানমন্ত্রী অর্থমন্ত্রী 24 দিন পরে হলেও জানতেন, আমরা জানতে পারতাম না। আমাদের 10 কোটি ডলার যে নাই হয়ে গেল, আজকের হিসাব হিসাব করে দেখুন কত টাকা নেই হয়ে গেল, সেই জিনিসটা হলো না। এবং শুধু সেটা না, এই যে তদন্ত হচ্ছে, মানে এর সাথে যে যোগসাজশ আছে তার প্রমাণ সাগর রুনির সাথে কিন্তু পাল্লা দিতে পারে। আমি গত বছরের শেষ দিকের একটা তথ্য পেলাম, 74তম বার চার্জশিট দেওয়া পিছিয়েছে এই ক্ষেত্রে। এই যে রিজার্ভ চুরি হয়েছে এটা চার্জশিট 74তম বার পিছিয়েছে। কেন পেছায়? আপনি যদি সব কন্টেক্সট একত্র করেন তাহলে বুঝবেন বা আমরা বুঝবো এই সবের সাথে ইনফ্যাক্ট জনাব ফরাসউদ্দিনের রিপোর্টেও এই জিনিসটা ছিল। বাংলাদেশে যারা IT specialist আছেন তারাও খুব ভালোভাবেই জানেন যে দেশের ভেতরে থেকে কিছু কিছু ক্ষেত্রে যদিও বলা হয় একটা ম্যালওয়্যার পাঠানো হয়েছে, ক্লিক করেছে, তাতে সিস্টেম ঢুকে পড়েছে, তারপর আমার আজকে এত সুযোগ নেই, সময় নাই, ওটা নিয়ে ডিটেইল আছে। এমনকি আমরা জানি নেটফ্লিক্স একটা ডকুমেন্টারি এটা নিয়ে এসেছে, খুব ডিটেইল দেখানো হয়েছে এবং খুব স্টুপিডিটি আমাদের এই এন্ডের লোকজনের দেখানো হয়েছে, কীভাবে টেকনিক্যালি আমরা ইয়ে করেছি, কিছু ভুল করেছি, কিছু ইনভলভমেন্ট আছে। তো সব কিছু যদি যোগ করি আমরা মনে করতে পারি যে বাংলাদেশে এটা সম্ভব। এবং কেন না, আপনি এই দেশকে যত রকমভাবে লুট করা যায় সেই লুটের সহযোগী হয়ে যদি আপনি কিছু হিস্সা পেতে পারেন, সেই লুটের সাথে থাকার মতো লোক বহু আছে। শুধু বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা না, অনেক উঁচু পর্যায়ের লোকজন আছে। সুতরাং বাংলাদেশ ব্যাংকে এটা ঘটতেই পারে। আর সেটা যদি ঘটে থাকে, 2-3 বিলিয়নও যদি চলে গিয়ে থাকে, হিসাব করে দেখুন এখনকার রিজার্ভ তাহলে কোথায় গিয়ে ঠেকেছে। সাথে আমাদের কাছে খুব ক্লিয়ার হয়ে যায়। বটম লাইন, এই যে স্পেকুলেশন হয়, এই যে আমরা স্পেকুলেট করি, আমাদেরকে মানে আপনি ব্লেম করতে পারেন, গুজব ছড়াচ্ছে, ওটা করছে, সেটা করছে। সবসময় মনে রাখতে হবে, গুজব যদি কখনো ছড়িয়েও থাকে, গুজব ছড়ায় আসলে যথেষ্ট তথ্য প্রবাহ না থাকার কারণে, যথেষ্ট তথ্য প্রবাহ নাই এবং আমাদের আগের অভিজ্ঞতাটা দেখা গেছে, আপনি এটা হজম করে ফেলতেন, আপনি জনগণকে জানাতেন না। সুতরাং আমরা ঘর পোড়া গরু, আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবোই, ভয় পাওয়া উচিত এবং আমাদের শোরগোল করা উচিত।
এই সময়ের মধ্যে এসে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ যে 13 বিলিয়ন ডলারের নিচে চলে যাবে অথবা সামনে যে ভয়ঙ্কর পরিস্থিতি আসতে যাচ্ছে সে বিষয়ে কি সরকার আগে থেকেই জানতো? অথবা এই যে রিজার্ভের অব্যাহত দরপতন তা প্রতিরোধের জন্য সরকারের পক্ষ থেকে কি যথেষ্ট পরিমাণ প্রস্তুতি ছিল বা এখনও আছে? আমি সে বিষয়ে আসছি। এবং এর যে কারণগুলো, ব্যাখ্যাগুলো আমার কাছে মজার এবং একই সঙ্গে ভয়ঙ্কর। তার আগে আপনাদের একটু জানিয়ে রাখি, যদিও অনেকে জানেন, সেটি হচ্ছে যে আইএমএফ থেকে বাংলাদেশ সরকার যে ঋণ নিচ্ছে 4.7 বিলিয়ন ডলারের, তার নানান শর্ত আছে বিপরীতে আইএমএফ এর। তার মধ্যে একটি শর্ত ছিল আগামী জুনে বাংলাদেশ ব্যাংকে রিজার্ভের পরিমাণ থাকতে হবে 2011 কোটি ডলার। সরকারের পক্ষ থেকে নানান অনুনয় বিনয়ের পরে তার পরিমাণটি নির্ধারণ করা হলো 1475 কোটি ডলার। কিন্তু সেই জুন আসার আগেই মের শুরুতে এর পরিমাণ 13 বিলিয়ন ডলার নিচে নেমে এলো। এবং এটি যে কত ভয়ঙ্কর, যারা আমরা একটু যতটুকু বুঝি কম বোঝার মধ্যে তা প্রত্যেকেই উপলব্ধি করতে পারি। একটা দেশের আর্থিক স্থিতিশীলতার জন্য 3 মাসে আমদানি ব্যয় রাখতে হয়। এই মুহূর্তে আমাদের আমদানি ব্যয় প্রতি মাসে 5 থেকে 5.5 বিলিয়ন ডলার, সেই হিসেবে 16.5 বিলিয়ন ডলার রিজার্ভ থাকার কথা। সেখানে ব্যবহারযোগ্য রিজার্ভ যেটি রয়েছে তার 2 থেকে 2.5 মাসের আমদানি ব্যয় মেটাতে পারে এবং এটি ক্রমাগতভাবে কমছে। এই কমতে কমতে কোথায় গিয়ে যাচ্ছে সেটিও আমরা বুঝতে পারছি। এখন বিষয় হচ্ছে সরকার জানতো কিনা। সরকার অবশ্যই জানতো, জানতো বিধায় বা জানে বিধায় গত কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ উপর অলিখিত নিষেধাজ্ঞা জারি করা হলো। এবং তখন থেকে আমরা বলে আসছিলাম যে এই যে অলিখিত নিষেধাজ্ঞা জারি করা হলো, দেশের সার্বিক আর্থিক খাতে যে ভয়ঙ্কর বিশৃঙ্খলা বিরাজ করছে এবং আরও অনেক কিছু ঘটতে যাচ্ছে যেগুলোর ধামাচাপা দেওয়ার জন্য সাংবাদিকদের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো। এবং এটিকে কেন্দ্র করেই দেশের অন্যতম সেরা অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বলেছিলেন, বাংলাদেশ ব্যাংকের এই নির্দেশনাতে বোঝা যায় ডাল মে কুছ কালা হ্যায়, এমন কিছু ঘটতে যাচ্ছে বা ঘটেছে যেগুলো গোপন করার জন্য সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং তিনি এও বলেছেন যে এমন কোনো তথ্য বেরিয়ে আসতে পারে যাতে করে সারা দেশে নাশকতা সৃষ্টি হতে পারে, আর সেই নাশকতা সৃষ্টিকারী সাংবাদিকরা। তিনি ব্যঙ্গাত্মক অর্থে বলেছিলেন।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।